ভাই, এইটা যে গেল, যে কি ট্রেন এটা?
এটা রেলের যে অফিসারেরা আছে লাইনের দায়িত্বে বা সেকশনের যতগুলো পোলাপান আছে, ওয়েম্যান আছে, এদেরকে দায়িত্ব আছে, তাদেরকে ই করার জন্য, দিক নির্দেশনা দেওয়ার জন্য, এটা চেক দেওয়ার জন্য এটা চলাচল করে, ই করে।
জি। চলে। আমি জানতে চাচ্ছি যে যখন ট্রেন চলে আসবে তখন এই গাড়ি কিভাবে মানে সরবে এই জায়গা থেকে?
এরা প্রত্যেকটা স্টেশন থেকে এদেরকে যোগাযোগ হয়, যেরকম ভাবে ট্রেন আসতেছে ওরা যেভাবে যোগাযোগ রাখে ওদের সাথে এইভাবে যোগাযোগ হয়।
জি।
এটা পাকশি কন্ট্রোলার থেকে এটা সব যোগাযোগ হয় তাদের সাথে।
এইটা আসছে কোথা থেকে আপনার জানা আছে কিনা?
এটা পাকশি থেকে আসছে, এটা খুলনা পর্যন্ত যাবে, খুলনা অফিসারের আছে, ওইখান থেকে আবার নিয়ে আবারই করে এইভাবে আসবে।
পাকশি থেকে। এটা কোন জায়গা যে আবার এইভাবে আসবে? আমি তো আমার জীবনে প্রথম দেখলাম, কারণ আমি তো ভয় পেয়ে গেছি যে খানিক আগে একটা ট্রেন গেল, কিভাবে কভার করেছে।
<laughs>
তারপরে এই যে এখন আবার বলছেন যে কালীগঞ্জ থেকে একটা যাবে, ট্রেনের যে গতি।
হ্যাঁ,
তো যে এই গাড়িটা কি নাম বললেন?
এটা যে মটর টলি।
মটর টলি।
হ্যাঁ,
এই ঘন্টায় কত কত কিলো যায়?
এটা ঘন্টায় এই যে স্পিডে গেল এরকম ভাবেই যায়, আর বেশি দূরে যায় না আর কি।
মনে হয় আবার বারো বাজারে যে হয়তো।
বারো বাজার যে স্টপেজ আছে ওইখানে আবার লাইন ক্লিয়ার নিয়ে আবার ওইখান থেকে আবার খুলনা যশোর পর্যন্ত যাবে। মানে প্রত্যেকটা স্টেশনে স্টেশনে তাদের সাথে যোগাযোগ। এখান থেকে আসা ছাড়ার সময় ওরা এখান থেকে আপনার IW office থেকে ওই IW অফিসে বলে দেয় যে টলি যাচ্ছে, লাইন ক্লিয়ার থাকলে লাইন ক্লিয়ার দাও, না হলে লাইন অন্য লাইনে দিয়ে দাও, এরকম করে লাইন করে রাখে।
জি।
পরে যাওয়ার পরে পরে আবার লাইন ক্লিয়ার দিয়ে দেয়।
মানে আমি আরেকটু জানতে চাচ্ছি যে এই গাড়ির মূলত এই রোডে চলার উদ্দেশ্যটা কি?
এর চলার উদ্দেশ্য হইতেছে এই লাইন পরিদর্শন করা, আর খালাসির লোক এরা ঠিকমতো ডিউটি পালন করছে কিনা এদেরকে চেক দেওয়ার জন্য এই গাড়িটা চলাচল করে, অফিসাররা এই গাড়িতে আসা যাওয়া করে।
তো যেভাবে গেলাম আমি তো মানে অবাক যে ট্রেন রাস্তায় এই প্রথম দেখলাম যে ছোট টলি চলাচল করছে।
হ্যাঁ, এটা প্রাচীন আমল থেকে আগে চলতো, এটা ওই ঠেলাটলি, মানে লোকজন ঠেলা নিয়ে যেত। এখন যুগের পরিবর্তনের সাথে সাথে একটা এটার সাথে ইঞ্জিন ফিট করে রাখছে, এরা এইভাবে চলাচল করে।
এটা চালু করেছে।
হ্যাঁ,
সুপ্রিয় দেশবাসী, আপনাদেরকে আমরা Dobir Ali নিউজ থেকে আজকে অসাধারণ একটি ছোট গাড়ি দেখালাম, ভাইয়ের সাথে কথা বললাম। ভাইয়ের পরিচয়?
আমার নাম রুবেল আহমেদ, মোবারকগঞ্জ সেকশনে বাবরা রেল গেটে গেটম্যান।
হ্যাঁ, কত বছর ধরে আছেন?
আমি এখানে 6 বছর প্লাস এই গেটে দায়িত্বে আছি আমি।
আলহামদুলিল্লাহ। অজানা তথ্য পেতে আমাদের Dobir Ali নিউজের সাথে থাকুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।